আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ফ্লাওয়ার গার্ডেন পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাক আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন বাহরাইনের যে বোটগুলা, মাছ ধরার যে বোট, আমি ওই দিন গিয়েছিলাম ওই জায়গায়, নিজের হাতে ভিডিও করে আনলাম আপনাদের জন্য। এটা এমন এক জায়গা অবস্থিত, এক পাশে যে বাহরাইনের সর্বশ্রেষ্ঠ বিল্ডিংগুলো, আর এর সাথে আছে এগুলো, মানে অবিশ্বাস্য। একদিকে একবারে হাইফাই, আরেকদিকে একবারে নর্মাল। আমাদের দেশে যে মাছ ধরে যাদেরকে, তাদেরকে জেলে বলা হয়। তো একদিকে জেলের শহর, একদিকে মানে বাহরাইন সিটি। তো আপনারা দেখবেন একবারে সাথে লাগানো যে বড় বিল্ডিংগুলা বাহরাইনের ঐতিহ্যবাহী, এগুলা। এটার পিছনে দেখেন কিছু স্পিড বোট আসতেছে, পিছনে আরও অনেকগুলো আছে। তো এখানে অনেকক্ষণ সময় অবস্থান করছিলাম এবং জেলেদের সাথে অনেকক্ষণ কথা বলছি এবং উদ্দেশ্যে গেছিলাম এখানে মাছ ধরার জন্য, কিন্তু ওখানে যে সিকিউরিটি তারা দেয় না মাছ ধরার জন্য। তো মাছ ধরতে পারিনি, কিন্তু অনেকক্ষণ সময় ওখানে কাটাইছি, তাদের সাথে কথা বললাম। দেখেন অনেকগুলো স্পিড বোট আসতেছে। তো জেলেরা পরে বলছে যে,
ফ্লাওয়ার্স গার্ডেন, ফুলের বাগান, সবাই সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
জেলেরা বললো আপনারা চলে যান, যদি পুলিশ আসে এখানে আপনাদেরকে ডিস্টার্ব করবে বা আপনাদেরকে প্রশ্নবিদ্ধ করবে, এখানে বেশিক্ষণ থাকে না, কারণ যাদের জেলেদের যে কার্ড আছে, কার্ড ছাড়া অন্য কোনো ব্যক্তির এখানে আসতে পারে না। তো আমি একজন সিকিউরিটির কাছে বলে এরপরে ওইখানে গিয়েছি, একটু যাই একটু ভিডিও করলাম, পরে চলে আসলাম এই আর কি। তো দেখেন একবারে এক সাইডে নৌকা, আর এক সাইডে দেখেন বাহরাইন সিটি, অবিশ্বাস্য। তো এটা আমার সাথে যে গেছে আমার দোস্ত, গরমে ঘেমে গেছে একবারে। তো একদিকে বাহরাইন সিটি আর একদিকে জেলের শহর, এটা আশ্চর্যজনক। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ দেখে আনন্দিত হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্লাওয়ার গার্ডেনের পক্ষে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফ্লাওয়ার্স গার্ডেন, ফুলের বাগান, সবাই সাথে থাকুন। আল্লাহ হাফেজ।